নমস্কার বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের এখানকার ওয়েদার দেখো, এ দেখো আমাদের এখানের ওয়েদার। সকালবেলায় অনেক বৃষ্টি হয়েছিল, তবে এখন হালকা রোদ আছে, তবে ওয়েদার কিন্তু ভীষণ ঠান্ডা। তো তাই ভাবলাম যে তাহলে আজকে বিরিয়ানি বানাই, আর আমরা বিরিয়ানি খাবো মানে আমাদের পটলা পটলিও বিরিয়ানি খাবে, ঠিক আছে? তো চলো তোমাদের দুজনেরই রেসিপি দেখাচ্ছি, মানে আমি আর বোন যে বিরিয়ানিটা খাবো সেটা তো তোমাদের দেখাবোই, সাথে পমভুতুর জন্য যে বিরিয়ানিটা রান্না করবো সেটাও রেসিপি দেখাবো, তো দেখতে থাকো। তো দেখো আমি এখানে কত রকম সবজি কেটেছি, দেখো এটা দেখো, এগুলো চাল কুমড়ো আছে, পটল আছে, গাজর আছে, বিনস আছে, আর যেহেতু আলু আমি একদমই কম দিই ওদের, তাই আলু এক পিসই আছে, এক পিস আলুকে কেটে নিয়েছি। প্রথমে আমি এই সমস্ত সবজিগুলো দিয়ে নেব, এরপর আমি এর মধ্যে কেটে রাখা মাংসগুলো দিয়ে দেবো, আর পরিমাণ মতো ওরা যতটা চাল খায় আমি দিয়ে দিলাম এর মধ্যে। আর দেখো চালগুলো বিরিয়ানি চালই নেওয়া রয়েছে। আর এর মধ্যে আমি শুধুমাত্র হলুদ গুঁড়ো দেবো, ব্যাস হয়ে গেল। ওদের কিন্তু আর কোনো মশলা দেবো না। এবারে কিন্তু এটা ভর্তি করে পরিমাণ মতন জল দিয়ে আমি বসিয়ে দেবো। এ দেখো ব্যাস, আর ওদের এটার মধ্যে কিন্তু না তেল নুন কোনো মশলা নেই, শুধু হলুদ আর জল দিয়ে এখন এটাকে একদম লো আঁচে বসিয়ে দেবো আর তিনটে সিটি দিয়ে নেবো। এবারে আমাদের বিরিয়ানি রান্না হবে, তার জন্য দেখো তেল পুরো গরম হয়ে গেছে। এবারে এই গরম তেলে কুচি করে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে একদম ছাকা ছাকা করে ক্রাঞ্চি করে ভেজে নেব। যখন পেঁয়াজটা প্রায় হাফ ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি এর মধ্যে নুন অ্যাড করে দেবো পরিমাণ মতন, দিয়ে সেটাকে আবার ভাজবো আর পুরো একদম করকরে হওয়া অবধি কিন্তু ভেজে নেব। তো দেখো পুরো আমাদের পেঁয়াজগুলো কিন্তু একদম কড়মড়ে করে ব্রাউন হওয়া অবধি ভাজা হয়ে গেছে। আমাদের পেঁয়াজটা দেখো কত সুন্দর কড়মড়ে করে ভাজা হয়ে গেছে। আর এবারে এই যেই তেলটা রয়েছে এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো গোটা গরম মশলার ফোড়ন। আর এদিকে দেখো আমি অলরেডি আগে থেকেই কিন্তু মাংস ম্যারিনেশন করে রেখে দিয়েছি। এর মধ্যে কিন্তু আদা রসুন বাটা, টমেটো বাটা, তার হচ্ছে কেওড়া জল, সামান্য গোলাপ জল আর বিরিয়ানি মশলা, আর সাথে কিন্তু মিট মশলা, সমস্ত কিছু দিয়ে কিন্তু আমি এটাকে অলরেডি ম্যারিনেশন করে নিয়েছি। এর মধ্যে অবশ্যই লেবুও দেওয়া ছিল যাতে মাংসটা নরম হয়। আর তার সাথে দেখো আমি এখানে মাংসটা রান্নার জন্য টমেটোর পেস্টও করে রেখেছি, আর তার সাথে দেখো আদা রসুন পেঁয়াজ বাটাও করা আছে। আর এই হচ্ছে আলু, এটা বিরিয়ানিতে দেওয়ার জন্য, এটাও আমি আলাদা করে ফ্রাই করে নেব, তবে এটা একটু পরে ফ্রাই করব। এবার কিন্তু এই ম্যারিনেশন করা মাংসটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে রান্না করে নেব। প্রথমে কিন্তু এই ম্যারিনেশন করা মাংসের শুধু পিসগুলো তুলে আমি কিন্তু এই তেলের মধ্যে সামান্য একটু উল্টে পাল্টে ভেজে নেব। আমি এখনই এই মাংসটাকে কষাবো না, তো এটাকে কিন্তু ঢেকে ঢেকে ভাজতে হবে।
তো দেখো আমার মাংসগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখনও কিন্তু আমি মশলার মধ্যে এটাকে কষাইনি, ভেজে নিয়েছি আমি খালি এটাকে উল্টে পাল্টে। এর গায়ে যা মশলা মাখানো ছিল আর নুনও অলরেডি মাখানো ছিল, তো তাতে দেখো পুরো হাড়ের সাথে মাংসটা সেট হয়ে গেছে আর মাংসটা কিন্তু অনেকটাই নরমও হয়ে গেছে। এবার কষালে কিন্তু মাংসটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর একদম নরম হবে। এখন আমি এই মাংসগুলোকে তুলে রাখবো। আর ঠিক এইটার মধ্যে, এই তেলটার মধ্যেই যে মাংস থেকে বেরোনোর জলটা আর যেই তেলটা রয়েছে মশলা মেশানো, এর মধ্যে আমি আলুগুলো ভাজবো। তাহলে আর আমাকে আলুগুলোতে আলাদা করে মশলা মাখাতে হবে না, আলুগুলোর মধ্যে একটা ভালো টেস্টও চলে আসবে। আর এদিকে দেখো আমি আলুগুলোকে অলরেডি, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, দেখো অলরেডি কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিয়েছি চারিদিকে, যাতে এর মধ্যে মশলাটার সেন্টটা পুরো ঢুকে যায়। তো দেখো এদিকে কিন্তু আমার আলুটা মাখা হয়ে গেছে, আর ওদিকে পমভুতুর প্রেশারের সিটিও পড়ে গেছে, মানে কিন্তু পমভুতুর বিরিয়ানিটা রেডি হয়ে গেছে, তোমাদের খুলেও দেখাবো। এরপরে আলুগুলো তুলে নিয়ে আমি এই তেলটার মধ্যে আরেকটু তেল মিশিয়ে মশলা কষাবো মাংসটা রান্নার জন্য। তো এদিকে পমভুতুর হয়ে গেছে বিরিয়ানি, গ্যাস করে দিলাম বন্ধ। এবার দেখো আগেরই যে ভাজা তেলটা ছিল ওটার মধ্যেই এবারে আমি কিন্তু মশলা কষাবো মাংসটা রান্নার জন্য। তো প্রথমেই কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি এই যে আদা রসুন বাটার যে পেস্টটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা দিয়ে সামান্য কষিয়ে নেব হালকা, তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো আমি করে রাখা টমেটোর পেস্ট। এই দেখো, আর এই দেখো আমি যে মাংস ম্যারিনেট করে রেখেছিলাম এর মধ্যে কিন্তু আমার সমস্ত মশলা দেওয়া ছিল, যেমন ধরো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তার সাথে বিরিয়ানি মশলা, মিট মশলা, সমস্ত কিছু নুনও এর এর মধ্যে দেওয়া। তো এই মশলাটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে আমাকে আর আলাদাভাবে গুঁড়ো মশলা ইউজ করতে হবে না। এরপর কিন্তু এটাকে আমি ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না এটা দিয়ে তেল ছাড়ছে। এই দেখো আমি কিন্তু একদম কম আঁচে মশলাটা কষিয়ে নিয়েছি, দেখো ওপর থেকে তেলও ছেড়ে গেছে। এবার কিন্তু এটার মধ্যে আমি চিকেনগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত কিন্তু চিকেনগুলো রান্না হচ্ছে ততক্ষণ কিন্তু আমি এর মধ্যে দিয়ে এটা কষিয়ে নেব। আর এই অবস্থায় যখন কষাবো তখন কিন্তু আমি আরও একবার নুন চেক করে নুন দিয়ে নেব, যে যাতে নুনটা ঠিক আছে কিনা সেটা দেখার জন্য। আর এদিকে দেখো একটা পাত্রে কিন্তু আমি অলরেডি জল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আর এই জলের মধ্যে কিন্তু আমি কোনো রকম গরম মশলা দিইনি, কারণ এমনিও বেছে বেছে ফেলেই দেবো, তাই আর দিয়ে কী করবো। তো এর মধ্যে আমি তেল দিয়েছি, সামান্য ভিনিগার আর বেশি করে নুন দিয়ে জলটা গরম হতে রেখে দিয়েছি। আর এখানে দেখো এক ঘন্টা হয়ে গেছে প্রায়, আমি কিন্তু চালগুলো ভিজিয়েছি। এবার তোমাদের পমভুতুর বিরিয়ানি দেখাচ্ছি। নিজে নিজে তখন যখন সিটি থেকে পুরো গ্যাসটা চলে যাবে হাওয়াটা, তখনই বের করবে, নিজেরা হাওয়াটা বের করবে না। এই দেখো মনে হচ্ছে মনে পুরো দেখো ম্যাগির মতন দেখতে হয়েছে।
পুরো চাউমিনের মতন দেখতে হচ্ছে।
আর দেখো মনে হচ্ছে আমিই খেয়ে নিই, আর মাখতেও সুবিধা হবে পুরো।
খা।
এটা কেমন দেখতে লাগছে, একটা থালায় উঠিয়ে দিই। কম
পুরো ম্যাগির মতন দেখতে লাগছে, চালগুলো তো পুরো ম্যাগির মতন হয়ে গেছে। এ বাবা,
স্পেস কম পেয়েছে তো ওই জন্য।
ও বাবা, বোতল কত আনন্দ। দিদি একটু তেজ করতে দেবে বিরিয়ানি,
পুরো দেখো কেমন দেখতে হয়েছে, পুরো ম্যাগি মনে হচ্ছে।
ম্যাগির মতন হয়েছে।
আরে দেখো ওদের পটলগুলো দেখো কত সুন্দর, এরকম ভাবে এরকম।
গরম না এখন কি খেতে পারবে নাকি? এত দিচ্ছিস কেন, একটু পরেই ভাত খাবে।
হ্যাঁ তখন একটু অল্প দেবা। দেখো পমভুতুর বিরিয়ানি, ভেজিটেবল বিরিয়ানি, আমার একদিন আমরাও এরকম বানিয়ে খাবো।
গরম। হুম,
তো দেখো আমাদের মাংসটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। আমি উল্টে পাল্টে অনেকক্ষণ ধরে কম আঁচে কিন্তু পুরো মাংসটা কষা কষা করে রান্না করে নিয়েছি। আর আমি গ্রেভিটা একটু বেশিই রেখেছি, যাতে যেহেতু আমরা বিরিয়ানির সাথে তো আলাদাভাবে আর কষা মাংস খাবো না, তো এইটাতেই আমাদের হয়ে যাবে, পুরো বিরিয়ানিটা একদম মাখো মাখো হয়ে যাবে। তো আমাদের মাংস তো পুরো রেডি, কিন্তু আমি এটাকে এখনই তুলবো না। এটার মধ্যে আমি বরঞ্চ এই যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো সবকটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এই আলুটাকেও পুরো এই মশলাটার সাথে মিশিয়ে নেব। দিয়ে এবারে আমি এটাকে গ্যাস বন্ধ করে চাপা দিয়ে রেখে দেবো। আলুটা কিন্তু আমাদের অলরেডি ভাজা আর সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এরকমভাবে চাপা দিয়ে রেখে দিলে এর মধ্যে ওর মাংসের যে মশলাটা সেটা ঢুকে যাবে। তো গ্যাস বন্ধ করে দিয়েছি। আর আমাদের কিন্তু চিকেন রেডি। আর এদিকে দেখো আমি অলরেডি চাল দিয়ে দিয়েছি হাঁড়িতে। এ দেখো অলরেডি হাঁড়িতে চাল দেওয়া হয়ে গেছে। এইট্টি পার্সেন্ট রান্না করবো আর টোয়েন্টি পার্সেন্ট কিন্তু আমি দম দেবো। তো প্রায় আমাদের বিরিয়ানি কিন্তু তাহলে শেষের পথে। এই দেখো এদিকে কিন্তু আমাদের ভাতটাও পুরোপুরি হয়ে এসছে। বেশিক্ষণ সময় লাগেনি ভাতটা হতে, কারণ অলরেডি তো এক ঘন্টার ওপরে চাল ভেজানোই ছিল। তো ভাত হয়ে এসছে। এবার এই হাঁড়িটা আমি ঝরা দিতে পারি না, তো এখন মাকে ডাকবো, মাকে বলবো ঝরা দিয়ে দিতে। আমি যতবারই বিরিয়ানি রান্না করি আমার মা আমাকে সব ভাতটা ঝরা দিয়ে ওটাকে আলাদা আলাদা ঝুরঝুরে করে দেয়। ও মা, একটু আমার ভাতটা ঝরা দিয়ে দাও তো। তো দেখো মা এখন ভাতটা এমনভাবে ঝরা দিয়ে দেবে যে পুরো ভাতগুলোই প্রায় ঝুরঝুরে থাকবে। আমাদের ওই ছাঁকনিটার মধ্যে, এই ভাত ঝরা দেওয়ার এই ছাঁকনিটার মধ্যে পুরো ভাতগুলো একদম ঝুরো ঝুরোভাবে ঝরা দিয়ে দেবে। আর আমাদের এদিকের ওয়েদার দেখো ভীষণ হাওয়া দিচ্ছে, ভীষণ ঠান্ডা আছে ওয়েদার, মানে বিরিয়ানি খেলেও আর অস্বস্তিটা হবে না শরীরের মধ্যে। এ দেখো আমাদের কিন্তু পুরো বিরিয়ানি পুরো রেডি। এবার দমে বসানোর সময় এবার আমরা খালি পাটে পাটে লেয়ার করে করে এখন সব মাংসগুলো সাজিয়ে নিচ্ছি। প্রথমে ভাত দেব, তারপরে মাংস, আলু আর তার সাথে গ্রেভি দিয়ে এই যে পেঁয়াজ কুচিগুলো দেব।
হাঁড়িতে
আর এখানে দেখো আমি একটা জলের মধ্যে অলরেডি মিঠা আতর, তারপরে একটু কেওড়া জল, গোলাপ জল মিশিয়ে রেখেছি। এখানে দুধও ইউজ করে, কিন্তু আমার এই মুহূর্তে যেতে আর ইচ্ছা করছে না। আর সামান্য সামান্য করে বিরিয়ানি মশলা দিয়ে দিয়ে লেয়ার করব।
আগে একটা হয়ে গেছে,
আগে একটা লেয়ার হয়ে গেছে, এটা সেকেন্ড লেয়ার।
তার তার আগে ওই হাঁড়িতে ঘি মাখানো আছে।
হ্যাঁ, দিয়ে এবার কিন্তু এর উপরে আমি আবার আবার এক ভাতের একটা লেয়ার দেবো, দিয়ে আবার মাংস দেবো। এভাবে কিন্তু বিরিয়ানিটা আমাদের পুরো লেয়ার করে নিতে হবে। আমাদের বিরিয়ানির যে লেয়ারগুলো সেগুলো সাজানো হয়ে গেছে। আর এদিকে দেখো আমি একটা চাটু বসিয়ে দিয়েছি গরম হতে, চাটুটাও গরম হয়ে গেছে। এবার আমি এটা দমে বসাবো, কিন্তু আমি এখানে আটা দিয়ে না এটা মুখ মারবো না, তাহলে পরে আমাকে আটাগুলো তুলতে খুব সমস্যা ফিল হয়। তাই আমি এটার উপর একটা জলের পাত্র বসিয়ে দিলাম এটা টাইট করার জন্য। আর এটা থেকে আর কোনো হাওয়া বেরোবে না। এবার এরকম ভাবে আমি পনেরো মিনিট এটাকে দমে দেবো, তারপর তোমাদের দেখা। তো আমাদের বিরিয়ানি কিন্তু পুরো রেডি, এটাকে খালি মিশিয়ে নিতে হবে, একদম রেডি। এবার তোমাদের তুলে দেখাই।
বাবা, এটা কি তুলেছিস?
লেগ পিস তুলেছি।
সব মেখে গেছে।
হুম, তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আজকের মতন এতটাই, টাটা।